আজকে আমাদের একটা জাতীয় নির্বাচন খুবই জরুরি। এটা নিয়ে কেউ তাল বাহানা করে এই দেশের জনগণ কিন্তু তাদেরকে মেনে নিবে না, এটা ভালোভাবে নিবে না। সেই জন্য আমি তাদেরকে আবার আহ্বান জানাবো, আপনারা ওইখান থেকে সরে আসুন, দেশটাকে ভালো রাখুন। আর আজকে দেশটাকে জাতীয় সংসদে কারা যাবে সেটা নিয়ে আপনারা কথা বলেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ভালো লোকদের পাঠান, যাদের এলাকার জনপ্রিয়তা আছে, যাদের এলাকায় ভালো লোক হিসেবে চিনে, যারা দেশের কাজ করবে, দেশের জন্য দায়বদ্ধতা থাকবে, তাদের করেন। আওয়ামী লীগের মতো ধান্দাবাজি করেন না, চা চাপাবাজি কইরা ওই চাপাবাজি দিন শেষ করলো। আমি এক ছোট্ট ঘটনা বলি, গতকালকে আমাদের ভাইরা ছিলেন, আমরা যে গণসংযোগ লিফলেট বিতরণ করতে যাই, একজন প্রাক্তন হেডমাস্টার সে বলল আমাকে ধইরা, এই যে মিয়া সাহেব এমপি হয়ে আবার দুর্নীতি আর ই করেন না, কলম কি জানি কয়, দুর্নীতি আর স্বজনপ্রীতি করেন না, তাইলে কলম এই হাসিনার মতো অবস্থা হইব। সেই যে এই কথাটা বলার উদ্দেশ্য, মানুষ দেখেন কতটুকু সচেতন মানুষ। কলম অতি শহরে আপনি যা ইচ্ছা তা করবেন আর ভোটের চাবেন, মানুষ সেটা কখনো গ্রহণ করবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।